বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পোষা প্রাণীর চিকিৎসায় ঢাকায় একটি হাসপাতাল নির্মাণের কথা জানালেন বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রধান সমন্বয়ক আতিকুর রহমান রুমন। পোষা প্রাণীদের নিয়ে এমন উদ্যোগ সারা দেশে ছড়িয়ে দেওয়ার কথাও জানান তিনি। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে দিনব্যাপী প্রাণী ও প্রাণের মিলন মেলা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তানজিদ ভুইয়ার প্রতিবেদন।
অ্যামাজন প্যারট নামের পোষা পাখিটি যেন মানুষের মতোই কথা বলছে, খেলছে আপন মনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র প্রাঙ্গণে দিনব্যাপী প্রাণী ও প্রাণের মেলার আয়োজন করে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মেলায় জার্মান শেফার্ড, ফ্রিন্স সহ নানা প্রজাতির প্রাণী দেখা যায়।
জনাব তারেক রহমান সাহেব যে উদ্যোগটা গ্রহণ করেছেন, যারা আমাদের প্রাণীর প্রতি ভালোবাসা, তাদেরকে এক প্ল্যাটফর্মে তারেক রহমান সাহেব নিয়ে আসছেন।
শখের বশে এক নারী দেড় যুগ ধরে পালন করছেন ভিনদেশি নানা প্রজাতির পাখি। আবার এক সাহসী তরুণী ঘোড়ায় চড়ে আসেন মেলায়।
Horses are really hard to tame, যেহেতু এগুলো ওয়াইল্ড অ্যানিমালস।
তাকে খুব ধন্যবাদ জানাই যে আমাদেরকে একটা সুযোগ করে দিচ্ছে পাখি, পশু পাখি দেখানোর জন্য।
প্রাণীর প্রতি তারেক রহমানের ভালোবাসা সবাইকে উদ্বুদ্ধ করছে বলে মনে করেন প্রাণী প্রেমীরা। এমন আয়োজনকে সাধুবাদ জানিয়ে প্রাণীর প্রতি সবাইকে সহনশীল হওয়ার দাবিও জানান তারা।
তারেক রহমানের, হ্যাঁ, উনাকে আমি ধন্যবাদ দিব এই ব্যাপারে একটা উদ্যোগ উনি নিয়েছেন এর জন্য।
সবচেয়ে বেশি নেগলেক্টেড কিন্তু এই যে এনিমেলরাই হয়। আমরা তো আসলে দেশ হিসাবে এখনো অতটা সচেতন না ওদের ব্যাপারে।
সংগঠনের প্রধান সমন্বয়ক আতিকুর রহমান রুমন জানান, তারেক রহমানের আন্তরিকতায় রাজধানীতে প্রাণীদের সুরক্ষায় হাসপাতাল তৈরি করা হবে।
একটি মানুষের ডাকেই কিন্তু ওনারা সাড়া দিয়েছে। তিনি হচ্ছে আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, উনি মানবিক নেতা। আমরা জনাব তারেক রহমানের নির্দেশ পেয়েছি, আমরা ইনশাল্লাহ খুব অচিরেই একটি হসপিটাল নির্মাণ করব। যত রাতে যখনই হোক আপনারা কল দিলে, কোনো পশু পাখি কোথাও আহত হয়ে পড়ে আছে সংবাদ দিলে আমরা এই অ্যাম্বুলেন্সে করে তাদের নিয়ে এসে সুচিকিৎসা দেব।
দেশের একটি প্রাণীর প্রাণ যেন অযত্ন, অবহেলা আর খামখেয়ালিপনায় ঝরে না যায় সেদিকে বিশেষ নজর থাকবে বলে জানান সংগঠনের আহ্বায়ক আদনান আজাদ।
শুধু মানুষই নয়, বাংলাদেশের প্রত্যেকটা প্রাণ বেঁচে থাকা অনেক ইম্পর্টেন্ট। কোনো পথ কুকুর, বিড়াল সহ বন্য প্রাণী, হাতি থেকে বাঘ, তাদের যাতে কোনো ক্রাইসিসে পড়তে না হয়।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।